Have to go to loan sharks. Then the problem is solved. What's the big deal? I started lending money out of my own pocket. I do whatever little things I can do, but that's a different world than what sports world, athletics world represent to me. That's an enormous power which draws the attention of billions of people on this planet. Nobody else can do that. Not at the emotional level, not at the aspiration level.
এই ব্যক্তি মোহাম্মদ ইউনূস, তিনি ইতিহাসে এত বিখ্যাত, তিনি জাতির জন্য কি কি কৃতিত্ব রেখেছেন এই পর্যন্ত, তিনি কি বর্তমানে অভ্যন্তরীণ প্রধানমন্ত্রী হবেন? তাই তো সব জানতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওটা চলুন প্রথমে নেতৃত্ব বা অভ্যন্তরীণ সরকারের কাহিনীটি জানা যায়। 2024 অভ্যন্তরীণ সরকারের নেতৃত্ব। বাংলাদেশ 2024 সালে জুলাই মাসে সিভিল সার্ভিসের চাকরির জন্য নির্বাচনে মানদণ্ড পরিবর্তনের দাবি ছাত্র বিক্ষোভ শুরু করে। আর এই বিক্ষোভগুলি দ্রুত একটি বৃহত্তর সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়, যার ফলে আগস্ট প্রথম দিকে শেখ হাসিনা ও ওয়াজেদের পদত্যাগের আহ্বান জানানো হয়। প্রধান ওয়াকের করেছেন যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং ঘোষণা করে যে শীঘ্রই একটি অভ্যন্তরীণ সরকার গঠন করা হবে। অস্থায়ীভাবে অবস্থান করেছেন বলেই জানা গেছে। অবস্থানের পর প্রধানমন্ত্রী ছাত্র নেতা ও নাহিদ ইসলাম বাংলাদেশের সংসদ ভেঙে দেওয়ার এবং ইউনূসকে একটি অভ্যন্তরীণ সরকার নেতৃত্ব দেওয়ার আহ্বান জানান। মোহাম্মদ শাহাবুদ্দিন গত 6 ডক্টর ইউনূস ওই দিন পরেই নিয়োগটা গ্রহণ। ইউনূস একটি চলমান সংকটের মধ্যে বাংলাদেশ জাতীয় সুশৃঙ্খলার নিরাপত্তা নিশ্চিত করে ও এই স্থিতিশীল পুনরুদ্ধার করার দায়িত্ব নেওয়া হয়েছে, যা ব্যাপক সহিংসতা ও ভাঙচুরের দিকে বর্ধিত হয়েছে। চলুন জেনে আসি ডক্টর ইউনূস আসলে কে এবং তিনি কত সালে জন্মগ্রহণ করেন, তার ব্যক্তিগত লাইফ। ডক্টর ইউনূস জন্ম 28শে জুন 1940। তিনি একটি বাংলাদেশের সামাজিক উদ্যোক্তা, অর্থনীতিবিদ এবং একটা সুশীল সমাজের নেতা। বাংলাদেশের সরকারের অভ্যন্তরীণ কালের সরকারের প্রধান একটা উপদেষ্টা, যিনি 2006 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা, ঋণ ও ক্ষুদ্রবৃত্তি ধারণা প্রবর্তনের জন্য তিনি শান্তি নোবেল পুরস্কারও লাভ করেন। চলুন জেনে আসা যাক ডক্টর মোহাম্মদ ইউনূসের শিক্ষা।
What's the big deal? I started lending money out of my amount of money needed. And I saw how eagerly they were coming to me to borrow. That was the beginning of something which I never dreamt of would happen.
Creating something called my
জীবন সম্পর্কে। তার আগে এই ভিডিওতে আমরা কি দেখতে পাচ্ছি সে সম্পর্কে আমরা একটু জেনে নিই। তার শিক্ষা জীবন কেমন ছিল, সে কীভাবে শিখছিল, মানুষকে কীভাবে অনুপ্রেরণা করেছিল। 1961 সাল থেকে 1965 সাল পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকেই অর্থনীতিবিদ পড়াশোনার পরেই তিনি ফুলব্রাইট বৃত্তি লাভ করেন। 1965 সাল থেকে 1972 সাল পর্যন্ত 1965 সাল থেকে 1972 সাল পর্যন্ত ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন ও অধ্যাপনা করেন, পিএইচডি অর্জন করেন। 1969 সালে অর্থনীতিতে তিনি 1972 সালে অর্থনীতি বিভাগের প্রধান হিসেবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ফিরে আসেন। 1974 সাল বাংলাদেশের দুর্ভিক্ষর কারণে দরিদ্রের অর্থনৈতিক দিকগুলো অধ্যয়ন শুরু করে। ঠিক আছে, আমরা তো ডক্টর ইউনূসের জীবন বৃত্তান্ত এবং সে জন্মগ্রহণ করেন এবং শিক্ষা, ব্যক্তিগত ক্যারিয়ার সম্পর্কে জানলাম, কিন্তু তিনি ইতিহাসের বুকে কি কি প্রতিষ্ঠা করে গেছেন এবং এখন পর্যন্ত প্রতিষ্ঠা করছে এই সম্পর্কে আমরা জানব। তিনি বর্তমানে অভ্যন্তরীণ সরকার যে প্রধান দায়িত্ব পালন করার কথা কার্যক্রম চলছে, কিন্তু তিনি এর অধিকেও তিনি গ্রামীণ ব্যাংক এবং অগ্রণী যে ব্যাংক আছে এই ব্যাংকগুলোর প্রতিষ্ঠাতা। ডক্টর younus ছাত্রদেরকে কৃষকদের ক্ষেত্রে সহায়ক করতে বলেছিলেন, কিন্তু তিনি উপহারের উপসংহার এসেছিলেন যে কৃষি প্রশিক্ষণে ভূমিহীন দরিদ্র বিশাল জনগোষ্ঠীকে উপকৃত করবে না যাদের কোনো সম্পদ নেই। এই লোকজনদের যা প্রয়োজন তিনি বিশ্বাস করেছিলেন অর্থেই অ্যাক্সেস যা তাদের ছোট ব্যবসায় গড়ে তুলতে সাহায্য করবে। প্রথাগত মহাজনরা সুদ আদায় করত। 1976 younus মাইক্রো ক্রেডিট ঋণের একটি কার্যক্রম শুরু করেন, একটি ক্রেডিট সিস্টেম যা বাংলাদেশ একটি সম্মুখীন ব্যক্তিদের চাহিদা মেটাতে এইগুলো ডিজাইন করা হয়েছিল। ঋণ গ্রহীতারা যাদের ঋণ $25 কিছু বেশি হতে পারে, যা ঋণগ্রহীতা গ্রুপে যোগদান করে। গোষ্ঠীর সদস্যদের কাছ থেকে সহায়তা ও সহকর্মীর চাপ ছাড়াও ঋণগ্রহীতাদের তাদের ঋণ পরিশোধ করতে বাধ্য করে। বাংলাদেশ সরকার গ্রামীণ ব্যাংকের প্রকল্পে 1943 সালে একটি স্বতন্ত্র ব্যাংক পরিণত করে, যেখানে সরকারের একটি সংখ্যালঘু অংশ ছিল। গ্রামীণ মডেল বিশ্বজুড়ে মাইক্রোক্রেডিটের অন্যান্য রূপ উৎসাহিত করে।
ডক্টর younus রাজনীতিতে প্রবেশ এবং গ্রামীণ ব্যাংক থেকে বরখাস্ত জীবন। চলে আসা যাক ডক্টর younus কিভাবে রাজনীতিতে প্রবেশ করে, পর্যায়ক্রমে তিনি রাজনীতির শীর্ষ নেতা হয়ে ওঠে। ডক্টর younus সম্পূর্ণ জীবনকাহিনী এখান থেকে যে রাজনীতি পরিবেশটা ছিল, এই রাজনীতি পরিস্থিতি নিয়েই কিন্তু এখন এই ভিডিওটা ব্যাখ্যা করা হবে। ফেব্রুয়ারি 2007 সালে younus একটি রাজনৈতিক দল নাগরিক শক্তি বা নাগরিক শক্তি গঠন করে এবং আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার করার ইচ্ছা ঘোষণা করে বাংলাদেশ রাজনৈতিক প্রসঙ্গে প্রবেশ করে। দেশের দুই প্রধান দল আওয়ামী লীগ ও বাংলাদেশ ন্যাশনাল পার্টির মধ্যে জোরালো অবস্থা এবং তীব্র দ্বন্দ্বের সময় তার এই ঘোষণা আসে। ডক্টর younus প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার আন্দোলন সুশৃঙ্খলার এবং উদ্ধার ও দুর্নীতি দূর করতে চাইবে। 2007 সালে মে মাসে younus সামর্থ্যের অভাব উল্লেখ করে দল প্রতিষ্ঠাতা প্রচেষ্টা ডক্টর younus গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে একটা প্রমাণ চিত্র তুলে ধরা হয়েছে। চিত্র মুক্তির পর তদন্তের আওতায় আসে, যা ক্ষুদ্র ঋণে ধরা পড়ে। মাইক্রো ক্রেডিট লোনের সমালোচনা করার পাশাপাশি ছবি younus এবং ব্যক্ত নরওয়ের অনুদানের তহবিল অপব্যবহার করে অভিযোগ করেছেন। যদিও পরে উভয়ের নরওয়ের কর্মকর্তারা সাফ করে দেন। বাংলাদেশ সরকার তদন্ত শুরু করে। 2011 সালে বাংলাদেশের কেন্দ্রীয় 60 বছর বাধ্যতামূলক অবসরের বয়স উল্লেখ। ডক্টর younus গ্রামীণ ব্যাংকের পদ যে কর্মকর্তা ছিল, সেই কর্মকর্তা থেকে যে বয়সটা ছিল, এই বয়সটা অধিক হয়ে যাওয়ার কারণে তার ওই ব্যাংক থেকে বরখাস্ত করা হয়েছিল। ব্যবস্থাপনা পদে ছিল যেহেতু তিনি। ডক্টর younus যিনি 2000 সালে 60 বছর বয়স হয়েছিলেন, বছরে বরখাস্ত করার যে সিদ্ধান্তটা ছিল, এই সিদ্ধান্তর যে বিরুদ্ধে আইন আনুগ যে ব্যবস্থাগুলো আছে, সেই ব্যবস্থা প্রয়োগে তিনিও কিন্তু চেষ্টা চালিয়ে গিয়েছিলেন। বাংলাদেশ আদালত পরবর্তীতে তার অপসারণ বহাল রাখে। ডক্টর younus বজায় রেখেছিলেন যে তার বরখাস্ত রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত এবং তার দীর্ঘদিনের প্রতিবন্ধকতা শেখ হাসিনা ওয়াজেদ দ্বারা সমালোচনা হয়েছে বা সাজানো হয়েছিল।
ডক্টর ইউনূসের সাহিত্য ও বিশ্বব্যাপী স্বীকৃতি, এটা কিন্তু একটা মেন পয়েন্ট। ডক্টর younus কেন এত বিশ্বের কাছে বিখ্যাত, তার ইতিহাসটা কি, এই যে মূল ভিত্তি, এই ভিত্তি কিন্তু ডক্টর ইউনূসের একটা প্রধান ভিত্তি। কারণ ডক্টর younus এত মানুষের কাছে বিখ্যাত, ফুল বিশ্বব্যাপীর কাছে বিখ্যাত, কারণ তো অবশ্যই আছে, কারণ তার নোবেল পুরস্কার এবং তার স্বীকৃতি। চলুন দেখে আসা যাক তিনি কি নোবেল পুরস্কার পেয়েছেন এবং সামান্য একটু ডক্টর ইউনূসের ভিডিওটা আমরা দেখি।
I admire it from a distance, but never thought there is way.
Doctor Yunus বেশ কয়েকটি বই লিখেছেন, রয়েছে building social business, the new kind of capitalism, the servers humanities 10 এবং a world of the zeros, the news economics of zero poverty, zero বেকারত্ব এবং জিরো নেট কার্বন নির্গমন 2017। তার সম্মাননের মধ্যে রয়েছে বাংলাদেশের মর্যাদাপূর্ণ স্বাধীনতা দিবসের পুরস্কার, 1987 সালে বিশ্বের খাদ্য পুরস্কার মার্কিন যুক্তরাষ্ট্র 1994 সালে এবং Yunus presidential medal of freedom 2009।
What kind of system we want, what kind of economy we want, what kind of civil service we want, transparency we want.
তিনি king Hossain মানবিক পুরস্কার ও প্রথম ব্যাপক হিসেবে লাভ করেন এবং প্রাপক ছিলেন জর্ডান 2000। এই ছিল ডক্টর ইউনূসের জীবন কাহিনী এবং ডক্টর ইউনূসের বক্তব্য। আর আমরা কিন্তু প্রমাণ সহকারে এই ডক্টর ইউনূসের জীবন কাহিনী তুলে ধরেছি। আর এই ডক্টর ইউনূসের যে জীবন কাহিনীগুলো আছে সম্পূর্ণ কিন্তু এই বিবিসি নিউজ থেকে এবং যে বড় বড় পত্রিকা থেকে কিন্তু ইনফরমেশনগুলো কালেক্ট করা হয়েছে এবং ইতিমধ্যে আমি দেখিয়েছি। তো এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে।